সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো যে সঠিকভাবে গেম প্লে করার নিয়ম, ঠিক আছে? তো এখন আমি ল্যান্ড করেছি গাইস পিকে। তো আমি এখন লুট করছি, আমার কাছে আছে ইউএমপি। ও ভাই, এখান থেকে আমি ভেস্টটা নিয়ে, তো আমার পেছনে প্লেয়ার আছে, দেখেছো গাইস? ওপি আন্ডা। সো গাইস, আবার আমি চলে আসলাম তোমাদেরকে শেখাতে সঠিকভাবে গেম প্লে করার নিয়ম, ঠিক আছে? তো আমার সামনে প্লেয়ার আছে গাইস, এখান থেকে ভাই, ও ভাই দেখেছো একটা কিল করে ফেলেছি। আর এবার কোনো ফানি ভিডিও হবে না, এবার সিরিয়াস গেম প্লে হবে, ঠিক আছে গাইস? তো এই আমার ডান সাইডে প্লেয়ার আছে, তো দেখা যাক গাইস। তো ভাই আমার এখান থেকে MP40 পেয়ে গেছি গাইস। আমার ডান সাইডে প্লেয়ার আছে ওপি। ও ভাই টেলিপোর্ট হয়ে গাইস উপরে চলে গিয়েছে। তো আর একটা সামনে আমার প্লেয়ার ল্যান্ড করছে গাইস, তো কোনো ড্যামেজ দিল না গাইস, সাইডে কোনো ড্যামেজ দিল না। তো আমার এই সামনে আরো একটা প্লেয়ার আছে, তো ও ভাই নেট প্রবলেম গাইস। সামনে একটা player OP guys, OP headshot দিয়ে গাইস কিল করে ফেললাম। তো আমার কিল হলো গাইস দুটো। তো আগেই বলেছি যে এবার কোনো ফানি ভিডিও হবে না, এবার সিরিয়াস গেম প্লেই হবে গাইস। তো আমি এখান থেকে লুটে নিচ্ছি কিছু। তো এদিকে চলো, আমার এই সামনে আরো প্লেয়ার আছে মনে হচ্ছে। তো এদিক দিয়ে আমি যাচ্ছি, দেখা যাক গাইস কোথায় আছে প্লেয়ারটা। আর আগেই বললাম যে ফানি ভিডিও হবে না, এবার সিরিয়াস গেম প্লেই হবে। তো যারা চ্যানেলে নতুন গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওপি গাইস, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি তাকে। আরো একটা প্লেয়ার আছে ওপি গাইস। তো এখান থেকে আরো একটা প্লেয়ার এই সাইড দিয়ে গেল। অ্যান্ড গাইস লাগ না রে ভাই, ওকে ভাই সাহেব। তো কটা গেম প্লে হবে সেটা না, একটা গেম প্লে দুটো। সো গাইস, আবার চলে আসলাম আমি তোমাদেরকে শেখাতে সঠিকভাবে গেম প্লে করার নিয়ম, ঠিক আছে গাইস? তো এখানে আমার পেছনে প্লেয়ার আছে, আমি আবারও আছি পিকে। আর এবার কোনো ফানি ভিডিও হবে না, যতবারই বলি ফানি ভিডিও হবে না, বারবারই ফানি ভিডিও হয়ে যায়, কিন্তু এবার আর ফানি ভিডিও হবে না, এবার সিরিয়াস গেম প্লে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি গাইস শর্ট গান আর অগ। তো আমার এই ডান সাইডে প্লেয়ার আছে, তো আমি এই সাইডে যাই, দেখি ওরা ফাইট করছে। ও ভাই আমার পিছনেও প্লেয়ার আছে, আগে এদিকটায় না গিয়ে আগে এদিকটায় যাই, কাছের মধ্যেই আছে এদিকটায়। তো আমি এখান থেকে সোজা যাচ্ছি গাইস। তো দেখা যাক এবার সিরিয়াস গেম প্লেই করবো। তো ও ভাই চলে এসছে প্লেয়ারটা, এখান থেকে লঞ্চার মেরে দিয়েছি অ্যান্ড অল ফেলে দিয়েছি গাইস। তো লঞ্চারটা ঠিক টাইমে দেখেছো, ঠিকভাবে গেম প্লে করা, সঠিকভাবে গেম প্লে করার নিয়ম। আগে লঞ্চার ফেলে দিয়েছি, ওয়াল ফেলেছে আর অল ফাটিয়ে দিয়েছে গাইস, দেখেছো? তো এখান থেকে প্লেয়ারটা কোথায় গেল গাইস? ও ওপি গাইস, ওপি হেডশট দিয়ে গাইস কিল করে ফেললাম। কিল হয়ে গেল গাইস চারটে, ঠিক আছে? তো চলো ওখান থেকে লুটে নিই গাইস। লুটে নেওয়ার পর এখান থেকে AK-47টা নিয়ে নিলাম গাইস। ছাদের উপরে মনে হয় কোনো প্লেয়ারই নেই। তো চলো সেই যেখানে যাচ্ছিলাম প্রথমে সেই কোলটায় যাই। তো ও কোলটা প্লেয়ারটা আছে কি না আদৌ এদিকে এই সাইডে চলে এসছে গাইস, এই সাইডে চলে এসছে। তো চলো এখান থেকে এবার দেখিয়ে দিচ্ছি ওপি। তো তোমরা প্রথমে পিকের এই সাইড দিয়ে যাবে, দেখেছো? তোমাকে কিভাবে যেতে হবে, এই সাইড দিয়ে যেতে হবে, যে সোজা চলে গেলে মেরে দেবে। তো এই সাইড দিকে ওয়ান শট আর আরেকটা শট, দেখেছো গাইস? মরে গেছে, মরে গেছে।